সিঁদুর পরলে মুখটাই কেমন পাল্টে যায়, তাই না? শুধু মুখটা নয়, গোটা জীবনটাই পাল্টে যায়। ঠিক মনে হবে যেন তোমাকে দশতলা বিল্ডিংয়ের ওপর কেউ চাপিয়ে দিয়ে তোমার পিছনে দড়াম করে লাত দিল আর তুমি মুখ থুবড়ে পড়লে। হুম, সিঁদুর পরলে তুমি কখন যে কাজের মাসিটা হয়ে গেলে কিচ্ছু বুঝতে পারবে না। একদম ঘর মোছা, বাসন ধোয়া থেকে শুরু করে ছেলে মানুষ করা, জামা কাপড় কাচা সব দায়িত্ব তোমার। তোমার বর তো তোমাকে ভালোবেসে গোলাপ ফুলটা হাতে ধরাবে না, নিয়ে আসবে একটা আস্ত ফুলকপি। সব সিঁদুরের গুণ। এক চুটকি সিঁদুর কা কিমত তুম ক্যা জানতে হ্যাঁ রমেশ বাবু? রমেশ বাবু জানবে না, জানবে তো তো তুমি, কারণ তুমি তো সিঁদুর পরেছো। সিঁদুর পরার আগে তুমি পাপা কি পরি থেকে একদম পুরো কাজের মাসি বানিয়ে দেবে। আর সেই স্কুলের মাস্টারমশাই হচ্ছে তোমার শাশুড়ি, তুমি কিচ্ছু জানবে না, এবারে তোমাকে পুরো গড়ে পিঠে ঝি বানিয়ে নেবে। এই হচ্ছে সিঁদুরের গুণ। কখন মাসি থেকে পিসি বৌদি বেনে যাবে তুমি সিঁদুর পরলে বুঝতে পারবে। হ্যালো মিস থেকে একদম হ্যালো বৌদি, হ্যালো মাসি হয়ে যাবে। বাবা, সিঁদুরের কি কম গুণ!